Enjoy the power of speed with a pure racing machine. Taro Bangla, a symbol of elegance.
বলিউডের মোস্ট অ্যাওয়েটেড মুভি ব্রহ্মাস্ত্র। এই সিনেমা নিয়ে ভক্তদের আগ্রহের শেষ নেই, কিন্তু এই মুভি নিয়ে খুব কম খবরই ভক্তদের সামনে এসেছে। ranbir alia জুটির এই সিনেমার প্লট নিয়েও এখন পর্যন্ত কোনো খবর সামনে আসেনি। যদিও এটা জানা যায় যে এই সিনেমায় অমিতাভ বচ্চনকেও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে। তবে এবার রণবীর ফ্যানদের জন্য আছে একটি খুশির খবর, আর তা হলো এবার এই সিনেমায় রণবীর কাপুরের চরিত্র নিয়ে কিছু খবর খোলাসা হলো। রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে ব্রহ্মাস্ত্রতে রণবীর কাপুরকে দেখা যাবে একজন ডিজে রোল প্লে করতে, যে কিনা তার নিজের স্বপ্ন পূরণ করার জন্য নিজের বাবার সাথে রাগ করে ঘর থেকে বেরিয়ে যায় এবং এরপর তার এই স্বপ্ন পূরণ করার জার্নি নিয়েই এই সিনেমার স্টোরি এগুতে থাকে। এবং এক পর্যায়ে রণবীর তার নিজের মধ্যে একটি সুপার পাওয়ার আবিষ্কার করেন, আর তা হলো সে তার হাত থেকে আগুন বের করতে পারেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই সিনেমায় অন্যান্য চরিত্রগুলোরও থাকবে একটি করে সুপার পাওয়ার। এদিকে শোনা যাচ্ছে এই সিনেমার জন্য বেশ পরিশ্রম করছেন ranbir kapoor, কেননা এই সিনেমায় রণবীর কাপুরকে বেশ কয়েকটি অ্যাকশন সিনেও দেখতে পাওয়া যাবে। ওয়েল, শুনে তো মনে হচ্ছে অ্যাকশনে ভরপুর বেশ জমজমাট হবে এই সিনেমাটি। তো বন্ধুরা, এই সিনেমাটি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। সাবস্ক্রাইব Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।